আমার যাই যাবে কুহুল
মানে যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। জ্যৈষ্ঠ আষাঢ় মাস বন্ধু নাই রে দেশে, কারে নিয়ে খেলবো প্রেমের খেলা।
হায় হায়।
ও সোনা বন্ধু রে, বাড়াইও না প্রেমে এত জ্বালা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কিন্তু RM Drama RM মিডিয়ার শুটিং সেটে। তো আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের প্রিয় মুখগুলা এখানে দেখছি। রনি ভাই, রনি ভাই, দেখতেছি সুরে কি মাতোয়ারা হয়ে যাচ্ছেন নাকি, ঘটনা কি?
জি ভাই, না শুরুই করি নাই ভাই, আপনার অপেক্ষায়।
হ্যাঁ, আমি আসলে ভাই একটু মানে দেরি করে আসি, একটু কাজ ছিল। তো আপনারা মানে প্রস্তুত তো নাকি এখানে?
হ্যাঁ, পুরো দমে।
মানে সত্যি কথা বলতে কি, মানে আপনার যে দোতারার মানে মিউজিক বা টিউনটা, এটা কিন্তু এখন আমাকে মানে ইমপ্রেস করে। কিন্তু আমি চাচ্ছি আজকে দর্শকদের অন্যভাবে ইমপ্রেস করব। শুধু মানে সুর নয়, এদিক গান থাকবে, হ্যাঁ আপনার টোন থাকবে, সবকিছুই।
আর সেজন্যই আপনি হয়তো খেয়াল করছেন আজকে লোকটা দেখেন, লোকের সাথে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আসলে এখানে যে মানে এখানে আশামণি কিন্তু অসাধারণ কণ্ঠ, এর আপনারা সবাই জানেন। হ্যাঁ, তো যে সুন্দর গানগুলো, বিচ্ছেদ গান, বিশেষ করে বিচ্ছেদ গান, তারপরে যেগুলো একটু ভাওয়াইয়া টাইপ, এইসব গানগুলো কিন্তু অবশ্যই আশামণির কণ্ঠে ভালো লাগে। তো আমরা শুনবো যে আশামণি কেমন আছে। তো কেমন আছেন?
জি ভাইয়া, অনেক অনেক ভালো আছি।
ভালো আছেন? এটা আপনাকে দেখলেই তো বোঝা যায় যে আপনি ভালো আছেন। হ্যাঁ হ্যাঁ, সবসময় উড়া দুরা, ঘটনা কি?
আসলে সব সময় মন মাইন্ড হাসি খুশি থাকলে জীবনটাই হাসি খুশি ভাবেই কাটে, কোনো দুঃখ নো আর কোনো প্রবলেম না, কোনো দুঃখ নাই,
মানে মানে কোনো দুঃখ নাই। রানী আপু, আপনার কি মনে হয় যে আশা আপুর কোনো দুঃখ আছে?
না,
হ্যাঁ, কোনো দুঃখ নাই,
দুঃখ মানে একটু মিটু দুঃখ থাকলে প্রকাশ করবি না তো সেই
একটুও নাই, এক ফোঁটাও নাই।
মানে দুঃখ কোনো প্রকাশ করতে চায় না।
না।
তো ইয়া কি বলে, আপনি কি ওই যে আপনি এর আগের আমাদের যে ব্লগে বলছিলেন যে আশা আপু আপনাকে খাওয়ায় না, ট্রিট দেয় না, হ্যাঁ, তো সেক্ষেত্রে কি মানে আশা আপু কি খাওয়াইছে আপনাকে ঈদের মধ্যে, কি কোনো ট্রিটমেন্ট দিছে?
যদি কোন এক সাইডে না কিছু খাওয়াইছে, ও আর আমার তেন খাইছে।
হ্যাঁ,
সুবহানাল্লাহ।
আশা আপু এগুলা কি বলে? হ্যাঁ,
আসলে আচ্ছা ভাইয়া, কোন বড় হয় কিসের জন্য মানুষ? ছোটদের খাওয়ানোর জন্য।
ছোটদের খাওয়ার জন্য।
আর আল্লাহ বড় বানাইছে, আমি কি করবো, আমার দোষ কোনে কোন?
আল্লাহ কিসের জন্য তোর তিন আমার খাটো বানাইলি না, এটাই তো আমার দোষ।
না না, মূল কথা হচ্ছে কি, মানে মানে সমস্যাটা হয়েছে সাইজে, ঠিক আছে?
হ্যাঁ সাইজে।
মানে
আজকেই
আমি একটা কথা বলি,
হ্যাঁ হ্যাঁ,
তুমি চুপ করো, আজকে আমি কামার বাড়ি গিয়ে কামারকে বলবো আমাকে মারি মারি খাটো বানা দেন তো।
ভাইয়া, সুবহানাল্লাহ, যায় ও, আমি রাজি।
না, না, না। আসলে এটা মানে মূল বিষয়টা হচ্ছে কি, রানী আপুর যে দুঃখ এটা আমি বুঝতে পারছি। যে রানী আপু বড়, এটাই আশা আপু ফায়দাটা নেয়।
আমি একটা কথা বলি ভাইয়া, ও যেদিন আমার চেয়ে ছোট হয়ে পারবে ওকে আমি সেই দিন ও যা চাবে ওকে আমি তাই দেবো।
হ্যাঁ। হুম, হুম। আপু হ্যাঁ, হ্যাঁ, বলেন।
তাহলে শোনেন কাহিনীটা, যেদিন আপনারা হেনতেন গেলাম না কাজ করি বৃহস্পতিবারে, সেদিন যাবি লেগে রাস্তায় আমাকে এই দেখো শোনা আজকে আমাকে একটা বার্গার খাওয়াইব।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ গেলাম দোকানে, যাই সেই ভিড়, অর্ডার দিলাম, বললাম কি খাবো?
ওরে বাপরে! হ্যাঁ, হ্যাঁ।
উরে বাবা, আমি সেই 1000 টাকার কস কুসি একটা নোট বাই করে দিলাম দোকানদারে।
খাওয়াইছিল কিনা? ওরে বাপরে!
দে আমি যা কাছে কি খাবো, তাহলে একটা মানুষ খাও, একটু মানুষের প্রতি মায়া আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওমার তা নাই, কছে কি আমার তো এই পিৎজা সেই ভালো লাগে।
<laughs> তাই
বলে বাপরে তুই খাতক রে, আমি এটা কিনে দিতে পারবো না রে, কি খাবো তাই কস।
তাই হ্যাঁ।
আচ্ছা লে বার্গার এলে বার্গার অর্ডার দিছি। আর কাছে কি হেনেকার মাটালা সেই স্বাদ লাগে।
তার মানে তার মানে মানে মূল কথা পরিষ্কার হলো যে আশা আপু যে ফায়দাটা নেয় রানী আপুর থেকে, এটাই হলো মূল কথা, ঠিক আছে?
হ্যাঁ
মানে একটা ওই যে খাইতে দিলে শুইতে চায়, এ হলো মানে কাহিনী।
হ্যাঁ হ্যাঁ, ও আর
হ্যাঁ।
একদম কারেক্ট।
তো এই মুহূর্তে হীরা আপু কিন্তু কিছু বলতেছে না, কারণ হীরা আপু মনে হচ্ছে মন খারাপ। মন খারাপ কি আপু?
না না, কোনো মন খারাপ নেই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
মন খারাপ না? আচ্ছা, এখন অবশ্যই ভালো আছি, কিন্তু আরো ভালো থাকবো কি আমাদের দর্শকরা ভালো থাকলে, এবং দর্শকদের কিন্তু আমরা মুগ্ধ করবো হচ্ছে আমাদের সুর দিয়ে।
আপনারা কেমন আছেন?
এবং মানে মূল কথা আমাদের দর্শক সবাই পছন্দ করে, আপনারা কি করেন না করেন এগুলোও জানতে চাই সবসময়, আমরা সবকিছু জানানোর চেষ্টা করি। তো বিনোদন দেই, হ্যাঁ।
আমরা কি করি, আমরা বিনোদন দিয়ে
তো এখন আমরা চেষ্টা করব, আমরা জানি না কতটুকু সফল হব, এখন আমরা চেষ্টা করব দর্শকদের সুরের মাধ্যমে মানে বিনোদন দেওয়ার জন্য। তো এই মুহূর্তে চলে যাচ্ছি আশাপুর কাছে। আশাপুর দেখি প্রথম শুরু করেন।
আমাকে দিয়ে শুরু?
হ্যাঁ, আশাপুর দিয়ে শুরু করি আজকে।
ডাকি তোমায় আদর করে, ডাকি তোমায় আদর করে, আমার দিকে চাও না, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না। ডাকি তোমায় আদর করে, ডাকি তোমায় আদর করে, আমার দিকে চাও না, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না।
অসাধারণ, অসাধারণ। এবার দেখি রানী আপুর কণ্ঠে কি আছে। অবশ্যই, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আমি ঠিক আছে বলতেছি, শুরু করলাম।
না।
আমার যাই যাবে কুহুল
মানে যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। ওরে সে পাগল করে পাগল, পাগলামি তার খেলা। ওরে সেও পাগল করে পাগল, পাগলামি তার খেলা।
ওরে তার কারণে দুই নয়নে বহে
নদী নালা। ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
অসাধারণ, অসাধারণ। আসলে মানে এই গানটা ইদানিং একটু বেশি বাজতেছে জনপ্রিয় আকারে, তো সেটা রানী আপুর কণ্ঠে শুনলাম আমরা। অবশ্যই দর্শক জানাবেন এই গানটি কেমন লাগলো রানী আপুর কণ্ঠে। তো এখন যেহেতু হীরা আপু নতুন, ঠিক আছে, দেখি এই হীরা আপুর কণ্ঠে কোনো আমরা নতুন চমক পাই কিনা।
দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি। যার রীতি নীতি বুঝলাম না আমি, সবই দেখি ক্ষতি। রীতি নীতি বুঝলাম না আমি, সবই দেখি ক্ষতি। দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি।
বা অসাধারণ, অসাধারণ। জানি না আসলে কেমন হইলো, তবে আমার কাছে ভালোই লাগছে। অবশ্যই দর্শক কিন্তু জানাবেন যে হীরা আপুর কণ্ঠটা কেমন ছিল এবং গানটা কেমন ছিল। গানটাও কিন্তু অসাধারণ একটি জনপ্রিয় গান। তো আশা আপু, অবশ্যই মানে মনে হলো যে এখানেই শেষ করি, কিন্তু না, গান শুনলে শুনতেই মন চায়।
না, আবার একটু ঘুরে আসি।
ঠিক আছে, আবার একটা গান অবশ্যই আপনার কণ্ঠে শুনতে চাই।
জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বন্ধু নাই রে দেশে, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বন্ধু নাই রে দেশে, কারে নিয়ে খেলবো প্রেমের খেলা।
আয় হায়,
ও সোনা বন্ধু রে, বাড়াইও না প্রেমে এত জ্বালা। ও প্রাণ বন্ধু রে, বাড়াইও না প্রেমের এত জ্বালা।
মনে হচ্ছে যে আমার যেটা মনে হইলো যে আশাপুর মানে জ্বালাটা এখন প্রকাশ হলো, কারণ এটা কিন্তু জ্যৈষ্ঠ আষাঢ় মানে সিজন আসতেছে আস্তে আস্তে।
বেড়ে গেছে।
হ্যাঁ, তো অবশ্যই রানী আপুর আমি বুঝতেছি না যে জ্যৈষ্ঠ মাস চলতেছে না আষাঢ় মাস চলতেছে, একটু
চৈত্র চৈত্র
না, আমার জ্যৈষ্ঠ আষাঢ় চলে না, যখন যেটা আসে তখন সেটাই চলে।
শুনি। হ্যাঁ, আচ্ছা এখন শুনি, সেটাই শুনতে চাচ্ছি।
হ্যাঁ তো ফাল্গুন।
ধরি
হ্যাঁ অবশ্যই ধরি।
বন্ধু আরে বাইশা ভালো কান্দি জনম ভর, আমার বন্ধু
আরে বাইশা ভালো কান্দি জনম ভর, তুই মন ভাঙার এক আজব কারিগর, প্রাণ বন্ধুরে তুই মন ভাঙার এক আজব কারিগর।
প্রাণ বন্ধু
বন্ধু আরে বাইসা ভালো কান্দি জনম ভর, প্রাণ বন্ধু আরে বাইসা ভালো কান্দি জনম ভর। সোনা বন্ধুরে তুই মন ভাঙার এক আজব কারিগর, প্রাণ বন্ধুরে তুই মন ভাঙার এক আজব কারিগর।
বুঝছি মনে হয় একবারে ভাঙিয়েই দিছে এখন, আমি বুঝলাম না
টুকরা
না, এটা গানের
কাহিনী।
টুকরা হয়ে
কথা।
ও, গানের কথা, আচ্ছা।
গেছে।
আচ্ছা, এবার হীরা আপু অবশ্যই আমাদের মনে হয় নতুন কিছু আরো যোগ করে রাখছে আমাদের জন্য।
তোর সনে মোর গোপন পীড়িত রে, ও
অন্য গান ধরেন, অন্য গান ধরেন,
বন্ধু তো
অন্যটা বলতে বলতেছে।
অন্য একটা বলেন, সমস্যা নেই।
বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা খুঁটির পর, বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা খুঁটির পর, বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল।
তো সুপ্রিয় দর্শক, আসলে মানে মজার ছলে সবাই বসে আছে এই মুহূর্তে আপনাদের ওনাদের মনের কথা বা ওনাদের সুর একটু হলেও আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। জানি না কেমন হলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আসলে কার মন ভাঙলো, কার মন গড়লো, এগুলো কিন্তু একটু দর্শক কমেন্ট করে জানাবেন। এটা জানার জন্য কিন্তু মানে অধীর আগ্রহে থাকবো আমরা। তো রনি ভাই, আপনার সাথে তো ঠিকমতো কথা হয় নাই, তো অবশ্যই এখন বিদায় নেই নাকি?
ভাই অনেক হয়েছে ভাই, অবশ্যই বিদায় নেন, সমস্যা নেই, চলে যান।
আপনারা থাকেন, আমি কিন্তু চলে গেলাম। হ্যাঁ,
যান, আবার আসেন,
আর দর্শক বন্ধুদের।
আবার আসবো কি?
আবার আসেন।
আবার আসলে কিন্তু আবার গান শুনবো।
আচ্ছা, হ্যাঁ, আমরা তো গানই বলবো, তা আপনি গান শুনবেন না কেন?
হ্যাঁ, শোনাবেন তো? হ্যাঁ হ্যাঁ,
আপনাদের গান শোনাতে পারলে আমাদের অনেক ভালো লাগে।
আমরা নিজেকে ধন্য মনে করবো।
অনেক ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, অবশ্যই আমাদের পরবর্তী কন্টেন্ট আসা পর্যন্ত আপনারা মানে অপেক্ষায় থাকবেন, আরও নতুন কিছু চমক আপনাদের জন্য নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।